তো দেখেন এই জায়গায় ভিতর থেকে সবাই বেরোচ্ছে। আর এই যে একটি গাড়ি যাচ্ছে, এটা কিসের গাড়ি জানি না, তো আপনাদেরকে ঠিকভাবে দেখাতে পারলাম না। আর এই একটি, এটাও একটি কভার ভ্যান, তাই এটার এই যে টাঙ্কিটা, ওই টাঙ্কিটা লাভিয়ে ডালা লাগাইছে, এই জন্যে ডালাই দেখা যাচ্ছে। তো এই দেখেন এই সাইডে কতগুলো কভার ভ্যান দাঁড়িয়ে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতগুলো কভার ভ্যান আমাদের এই কোম্পানির সামনে দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই কোম্পানি অনেক বড় কোম্পানি। আর কমসে কম এখনও পর্যন্ত মনে হচ্ছে 1500-র উপরে ওয়ার্কার কাজ করে। আমরা এই দেখেন, এটা হচ্ছে আমাদের ওঠার রাস্তা। এই রাস্তা দিয়েই উঠে এই যে একটি গাড়ি মানে ট্রাক, এটিও দেখেন একবারে সরু দিয়ে উপরে উঠতেছে। তো এটার জন্য আমার কথা বোঝা যাচ্ছে না। আর এই যে প্রাইভেটগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই প্রাইভেটগুলো ফোরম্যান ইঞ্জিনিয়ারদের প্রাইভেট। আর ওই যে ভাই, উনি সব সাফ করতেছেন, পরিষ্কার করতেছেন। ওনার ডিউটি এটা, সব সময় উনি এই কাজই করে থাকেন, ওনার ডিউটি এটা। দেখেন সারা দিন রোদে, রোদ হোক বৃষ্টি হোক, এইভাবে একটি ক্যাপ মাথায় দিয়ে আর ওই ব্লু কালার একটা ইউনিফর্ম পরে সারাটা দিন এইভাবে 10টি ঘন্টা ডিউটিতে মগ্ন থাকবে, ডিউটি করবে। তো এই দেশের যে গরম, এই দেশের গরম যে আপনারা তো ভালোভাবে বুঝতে পারতেছেন। আর এই দেখেন সবাই কেউ পাঞ্চ মেরে দিতেছে, আবার কেউ কাজে যাচ্ছে। তো এই যে এই ভাই দেখেন ঘুরে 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 সব তার হাতের যে হ্যান্ডেল আছে ওই হ্যান্ডেল দিয়ে সব তুলতে হয়, কিন্তু হাত দিয়ে কোনো কারবার নেই, কারণ অনেক জায়গায় হয়তো বা হাত কেটে যেতে পারে বা অন্য কোনো প্রবলেম হতে পারে, এই জন্য হাত কোনো নাই, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে তারপরে ওই কাগজের ভিতরে সব উঠিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমাদের এই কোম্পানির যে স্টোরটা আছে, এই স্টোরের এইটাই হচ্ছে সিকিউরিটি অফিস। এই যে গাছের সাইডে একটি ছোট ঘরের মতন দেখা যাচ্ছে, এটি হয়েছে একটি সিকিউরিটি অফিস। তো এই সিকিউরিটি অফিসের সাথে পাঞ্চ আছে, পাঞ্চ মেশিন আছে। এই জায়গায় ওই পাঞ্চ মেশিনে সবাই পাঞ্চ মেরে তারপরে যার যার কাজে সে লেগে যাবে।
আর দেখেন এই সাইডেও, এটাই হচ্ছে এখানে এই স্টোরের মেন রাস্তা, এটা দিয়ে ঢুকতে হয় বা বেরোতে হয়। তো দেখেন এই জায়গায় আরও কিছু লোড করা গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন এই জায়গায় লাইন দিয়ে লাইন দিয়ে কতগুলো, এই একটা দুটো করে গাড়ি বেরিয়ে আসতেছে, কতগুলো গাড়ি। তো দেখেন গাড়িগুলো একটা দুটো করে বেরিয়ে আসতেছে, সব লোড করা গাড়ি, সব র মেটেরিয়াল নিয়ে আসছে, আর সব এখন এই স্টোরে ঢুকবে। দেখেন এই গাড়িগুলোর ভিতরে সব মেটেরিয়ালে ভরা, আমাদের এই কোম্পানির সব মেটেরিয়াল, সব ভীম। এইগুলো একেবারে কোম্পানির তরফ থেকেই এই ভীমগুলো নিয়ে আসা হয়েছে, কারণ আমাদের কোম্পানির ভিতরেও ভীম বানানো হয়, সাউ মেশিন আছে, সাউ মেশিন দিয়েও ভীম বানানো হয়। তবে এই গাড়িগুলো দেখেন এখন এই জায়গায় লোড হয়ে উঠতেছে সব। এই এখন আমাদের ওয়ার্কশপের ভিতরে যে ভিতরে স্টোর আছে, ওই স্টোরের ভিতরে ঢুকতেছে। এখন আমার এই কথাগুলো হয়তো বা এই গাড়ির আওয়াজে আপনারা বুঝতে পারতেছেন না। সব ধীরে ধীরে এক এক করে গাড়িগুলো আসতেছে। দেখেন গাড়িগুলো কতগুলো চাক্কা আর এত লোড গাড়িগুলোর। দেখেন এই সামনে তিন লাইন, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 আর 8 20, 22, 22 চাক্কার গাড়িগুলো। এই 22 চাক্কার গাড়িগুলো সব এই জায়গায়। তবে এই গাড়িটা আবার দেখতেছি ওই সাইডে যাচ্ছে, ওই স্টোরে যাচ্ছে। যে মেটেরিয়ালগুলো একটি নাম্বার দেওয়া আছে, তো যেগুলো ভিতরে যাওয়ার ওইগুলো ভিতরে যাচ্ছে, আর বাকিগুলো ওই যে স্টোর আছে ওই স্টোরে চলে যাবে, স্টোরে ওই যেগুলো আনলোড করা হবে। তো দেখেন ধীরে ধীরে গাড়িগুলো এখন এই সকালবেলা গাড়িগুলো সব এই স্টোরের দিকে চলে যাচ্ছে। এই জায়গায় সব দাঁড়িয়েছিল সারা রাত্র, কারণ এই গাড়িগুলো সব রাত্রে আসছে, এসে এই জায়গায় সব সিরিয়াল করে এই জায়গায় পার্কিং করে রাখছে। এখন সকালবেলা এগুলো সব লোড এখন আনলোড করবে স্টোরের ভিতরে। আর এই দেখেন কংক্রিটের আরেকটি গাড়ি, গড়িয়া, এইটা দিয়েই কংক্রিটের বালি সিমেন্ট নিয়ে যাওয়া হয়। আর এই যে হয়েছে ট্যাক্সি, এই ট্যাক্সি দিয়েই আপনার এই দেশে আমরা এইদিকে এইদিকে সেদিকে যেয়ে থাকি। আর এই যে একটি গাড়ি দেখছেন, এটি হয়েছে গিয়ে ফোর ক্লিপ। এটা দিয়ে এই ভীমগুলো উঠিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় হস্তান্তর করা হয়, নিয়ে যাওয়া হয় এই ফোর ক্লিপগুলো দিয়ে। তো দেখেন এই জায়গা দিয়ে উঠছে তা গাড়ি, মনে হচ্ছে যেন এত পরিমাণ লোড পড়ছে। তা এই জায়গায় আমি নিজে বসে রয়েছি, আমি নিজে টের পাচ্ছি যে কাঁচা তেল মারতেছে গাড়ি, আর এত পরিমাণ লোড হচ্ছে, কারণ এর নিচের থেকে উপরে বহুত একটি বাই রাস্তা, এই জায়গায় ঢালু রাস্তায় এই জায়গার থেকে ওঠা লাগতেছে, এই জন্যে গাড়িগুলো এতটুকু শক্তি দেওয়া লাগতেছে। তো বন্ধুরা দেখেন এই সকালবেলার রোদের অবস্থাটা। তো যদি এই সকালবেলা রোদে এমন অবস্থা হয়, আর আমি ঘেমে যাচ্ছি, এই জায়গায় বসে রয়েছি তা আমি ঘেমে যাচ্ছি। যদি সকালবেলার এমন গরম এই সকালবেলায় লাগে, তাহলে দুপুরবেলা কি হবে সেটা আল্লাহ মাবুদ তিনিই জানেন। তো যাই হোক, যারা দুপুরবেলা কাজ করবেন তারা ঠিকই বুঝতে পারবেন তাদের অবস্থাটা কি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।